নির্বাচন কমিশন এবং সাংবাদিক বন্ধু থাকলে তাদেরকেও আমাদের দলের পক্ষ থেকে অভিনন্দন জানিয়ে কয়েকটি কথা বলার আছে। আজকে আমাদের এই দেশ ভারত ব্রিটিশদের হাত থেকে ক্ষমতা হস্তান্তরের সাতাত্তর বছর পরেও এই দেশের যে অবস্থা, সাধারণ মানুষের যে জিল্লতি, প্রতিটি নাগরিক প্রতিটি মুহূর্তে প্রতিদিন রাত প্রতি রাত্রে আশঙ্কা নিয়ে ঘুমাতে যাচ্ছেন। সকালবেলায় চোখ খুললেই, ঘুম ভাঙলেই এক বিভীষিকাময় ভবিষ্যতের কথা ভাবছেন। এই দেশটা যেমন করে ব্রিটিশদের হাত থেকে আমরা ছিনিয়ে নিয়েছিলাম, সেই দেশটা থাকবে কি থাকবে না, নাকি আগামী দিনে আবার ব্রিটিশদের যারা অনুচর, ব্রিটিশদের উত্তরপুরুষ, ব্রিটিশদের দালাল, ব্রিটিশদের সাথে যারা সহযোগিতা করছিল, সেই শক্তি হাতে চলে যাবে, সেই আশঙ্কায় দেশবাসী আতঙ্কিত। এই দেশকে স্বাধীন করার জন্য এদেশের সংগ্রামী মানুষেরা, সংগ্রামী নারীরা, সংগ্রামী পুরুষেরা, সংগ্রামী ছাত্র যুবক, কৃষক শ্রমিক, মেহনতি মানুষ, যে দেশের স্বপ্ন দেখে, যে ভারতের স্বপ্ন দেখে, যে সমাজের স্বপ্ন দেখে তারা বুকের তাজা লহুকে ঢেলে দিয়েছিলেন, সেই ভারত তাদের তাদের চোখের সামনে নেই। এরকম একটা অবস্থায় আগামী নয় সাতই এপ্রিল, সাতই মে আমরা আবার সবাই ভোট দিয়ে জনপ্রতিনিধি নির্বাচন করব। যে আগামী দিনে এরকম ভারতীয় পরিস্থিতিতে কোন প্রতিনিধি, কোন দল আমাদের দেশটাকে রক্ষা করতে পারবে। এই জায়গাতে দাঁড়িয়ে আমি বলবো, আজকে দেশের যত ভয়াবহ পরিস্থিতি, যেতে দেশের যত ক্ষতিকর অবস্থা, তার জন্য দায়ী হচ্ছে দেশের প্রথম নির্বাচন উনিশশো বাউন্ন সালের যে নির্বাচন, সেই।